নমস্কার বন্ধুরা, ট্যুর ইনফরমারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা এসেছি jhargram জেলার jhilli pakhiralay। কলকাতা থেকে একদিনের ছুটিতে নিরিবিলিতে পাখির কলরবের মাঝে সময় কাটাতে চাইলে অবশ্যই আপনাকে আসতে হবে এই jhilli pakhiralay। তাহলে চলুন এই জায়গাটি আপনাদেরকে ঘুরে দেখাই।
দক্ষিণবঙ্গে উইকেন্ডে বেড়ানোর জন্য offbeat জায়গা খুঁজছেন? তবে আজকের বেড়ানোর জায়গাটি আপনাকে মুগ্ধ করবেই। jhilli pakhiralay পশ্চিমবঙ্গের jhargram জেলার গোপীবল্লভপুর এক নম্বর ব্লকে অবস্থিত একটি জনপ্রিয় offbeat পর্যটন কেন্দ্র। এখানে রাশিয়া ও অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশ থেকে নানান পরিযায়ী পাখি আসে শীতকালে। আমরা উলুবেড়িয়া থেকে প্রথমে খড়গপুর, তারপর বহরাকোড়া হয়ে jhilli pakhiralay পৌঁছালাম। যাত্রাপথের শেষ সাত কিলোমিটার রাস্তার অবস্থা খুবই খারাপ, তবে রাস্তার দুই ধারের সবুজ জঙ্গল ছিল মন কাড়ার মতো। jhilli pakhiralay ব্লক অফিস থেকে এই পার্কটি করে দিয়েছে। তবে এই পার্কের ভিতরে কোনো রকম picnic এর ব্যবস্থা নেই বা করতে দেওয়া হয় না। তবে পার্কের বাইরে picnic এর ব্যবস্থা আছে। সবুজে ঘেরা পার্কের মধ্যে বেশ কয়েকটি সুন্দর বসার স্থান আছে, যেখানে বসে আপনি এই পাখিরালয়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। রয়েছে একটি ওয়াচ টাওয়ার, সেখানে উঠেও এই পাখিরালয়টির অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। আর ছোটদের জন্য রয়েছে নানান খেলার ব্যবস্থা।
এই পার্কে প্রবেশ মূল্য জনপ্রতি কুড়ি টাকা, এছাড়া আর কোনো চার্জ লাগে না। যদি আপনি এই ঝিলে বোটিং করতে চান তবে তার জন্য দিতে হবে আলাদা টাকা। এই রকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
ড্রোন থাকলে আবার উড়িয়ে দিলে ওইখানটা।
শীতকালে প্রচুর পাখির আগমনে এই ঝিলটি পাখির কলরবে মুখরিত হয়। লাল শালুক ফুল এই ঝিলের সৌন্দর্য শতগুণ বৃদ্ধি করেছে। এছাড়া পাখিরালয়ের চারিদিকের ঘন সবুজ জঙ্গল মন কাড়ার মতো। পায়ে হেঁটে ঘুরে নিতে পারেন এই জঙ্গল।
এবার বলি এখানে আসবেন কিভাবে আর থাকবেন কোথায়। এখানে আসার জন্য কোনো রকম পাবলিক ট্রান্সপোর্ট নেই, তাই নিজস্ব গাড়ি ভাড়া করে আসতে পারেন বা বাসে গোপীবল্লভপুর পৌঁছে সেখান থেকে অটো রিজার্ভ করে আসতে পারেন। থাকার জায়গা বলতে এই ব্লকেরই তৈরি পার্কের মধ্যে দুটি কটেজ রয়েছে, সেখানে থাকতে পারেন। তবে অবশ্যই আগে থেকে বুক করে আসবেন এবং পর্যাপ্ত খাবার নিয়ে আসবেন, কারণ এখানে আশেপাশে ঘন জঙ্গল ছাড়া আর কিছুই নেই। পার্কের বাইরে picnic এর ব্যবস্থা থাকলেও পানীয় জলের কোনো রকম ব্যবস্থা নেই, তাই picnic করতে আসলে পানীয় জল সঙ্গে আনাই ভালো। এখান থেকে মেন রাস্তার দূরত্ব সাত কিলোমিটার, আর এই সাত কিলোমিটার রাস্তাই খুবই খারাপ, তাই প্রয়োজনীয় সমস্ত জিনিস নিয়েই এখানে আসবেন। প্রসঙ্গত বলে রাখি, সন্ধ্যার পর এই জায়গায় না থাকাই ভালো, তাই সময় মতো সব ভ্রমণ শেষ করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।